বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ নৌযান শ্রমিক ফেডারেশন এই প্রথম যুব সমাবেশ, এই যুব সমাবেশের সম্মানিত সভাপতি জনাব বাংলাদেশ নৌযান শ্রমিক ফেডারেশনের সভাপতি জনাব সম্মানিত সভাপতি জনাব শাহ আলম ভূঁইয়া, আজকের এই যুব সমাবেশের প্রধান বক্তা বাংলাদেশ নৌযান শ্রমিক ফেডারেশনের সংগ্রামী সাধারণ সম্পাদক চৌধুরী আশিকুল আলম পটল ভাই, মঞ্চে উপবিষ্ট আছেন বাংলাদেশ লাইটার শ্রমিক ইউনিয়নের সংগ্রামী সাধারণ সম্পাদক জনাব আফসার হোসেন চৌধুরী স্যার, এখানে উপস্থিত আছেন বিভিন্ন অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ এবং আমার সামনে আছেন অনেক দূর দূরান্ত থেকে আসা তরুণ ভাইয়েরা এবং যুবক ভাইয়েরা। সবাই আমার সালাম গ্রহণ করবেন। আসসালামু আলাইকুম। আসলে আজকের এই সমাবেশে আমি বক্তব্য দেব না, অনেক দূর দূরান্ত থেকে আগত তরুণ ভাইয়েরা এবং যুবক ভাইয়েরা আসছেন সকাল থেকে, অনেক ধৈর্যের পরিচয় দিয়ে মিটিং শুনতে শুনতে বিরক্ত হয়ে গেছেন, অনেকে বিশৃঙ্খলা পরিবেশ তৈরি করে বাইরে ঘোরাফেরা করছেন। তো এই গুরুত্বপূর্ণ বক্তব্য দিবেন আমাদের সম্মানিত নেতৃবৃন্দ আছেন, ওনারা অনেক গুরুত্বপূর্ণ বক্তব্য দিবেন, আমরা ওনারা দিক নির্দেশনা দিবেন, আমরা শুনব। তারপরেও একটি কথা বলতে হয়, আমরা গত পাঁচই আগস্টের পর থেকে এই নৌ সেক্টরে যতগুলো বিপদ সংগঠনের জন্ম হয়েছে দেখেছি, সেক্টরের পরিস্থিতি খুবই ভয়াবহ। আমি একটাই কথা বলবো, বাংলাদেশ নৌযান শ্রমিক ফেডারেশন এবং বাংলাদেশ লাইটার শ্রমিক ইউনিয়নের নেতৃত্বে যদি তরুণ এবং যুবকদের মধ্য দিয়ে যদি এই নৌ সেক্টরকে দালাল মুক্ত করার জন্য আরও একটা বার যদি স্বাধীন করা লাগে, আমরা তরুণ যুবকেরা প্রস্তুত। আমি আরও একটা কথা বলবো, অনেক দূর দূরান্ত থেকে আসা আমার যুবক ভাইয়েরা, এই বাংলাদেশ নৌযান শ্রমিক ফেডারেশনের প্রথম একটা যুব কমিটি বা যুবকদের নিয়ে একটা স্বপ্ন দেখছেন। তো যুবক ভাইদেরকে বলবো, আপনারা সেক্টরের যে অরাজকতা সৃষ্টি হচ্ছে, আমাদের সামনের পরিস্থিতি আরও ভয়াবহর দিকে যাচ্ছে, আপনারা সবাই প্রস্তুত থাকবেন। নৌযান শ্রমিক ফেডারেশন এবং লাইটার শ্রমিক ইউনিয়ন যে কোনো সময় দিক নির্দেশনা দেবে, আমরা ওনাদের দিক নির্দেশনা অনুযায়ী কাজ করতে প্রস্তুত, এ প্রত্যাশা রেখে আমি আরও একটা কথা বলবো। এখানে আমার মেরিনার এম রহমান স্যার একটা কথা বলেছিলেন, আমাদের এই সেক্টরে যে মাস্টারশিপ পরীক্ষা এবং ড্রাইভারশিপ পরীক্ষার যে রিটার্ন পাস করার পরেও কেন বাই বাইতে ফেল করলে দ্বিতীয়বার আবার কেন তাকে দিতে হবে রিটার্ন পরীক্ষা। তো এই বিষয়ে একটি কথা আমাকে নারায়ণগঞ্জ ডিবি ডিপিডিসির প্রিন্সিপাল বলেছিলেন যে একটাবার যদি একজন লোক রিটার্ন পাস করে পুনরায় তাকে তিনটা বার সুযোগ দেওয়া উচিত বাই বাইতে, তার আর রিটার্ন দেওয়া লাগবে না। এই দাবিটা আপনারা সংগঠন থেকে করবেন, আমরাও করব, তাহলে এটা ডিজি শিপিং থেকে পাস করে নেবে। তো অতএব আমার এখানে নেতৃবৃন্দ আছেন, ওনারা আলোচনা করে একটা সিদ্ধান্ত নেবেন। তো যাই হোক, আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। সবাই সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। বাংলাদেশ শ্রমিক ফেডারেশন জিন্দাবাদ, বাংলাদেশ লাইটার শ্রমিক ইউনিয়ন জিন্দাবাদ।